হ্যালো, STC ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক রিজনিং থেকে আমি নিয়ে এসেছি। দেখো, টপিকের নামটা তোমরা আশা করি সকলেই দেখতে পাচ্ছ, ক্যালেন্ডার অল টাইপ কভার্ড। আমি এই কথাটা কেন লিখেছি বলতো? কারণ তোমরা পরীক্ষায় যত রকমের প্রশ্ন ক্যালেন্ডার থেকে দেখতে পাও, প্রত্যেকটা প্রশ্নের সমাধান তোমরা আজকের ভিডিওটা দেখবার পর উইদিন সেকেন্ড সলভ করতে পারবে। আমি এই কথাটা কেন এত জোর গলায় বলছি? কারণ তোমাদেরকে আজকে আমি টাইপ ওয়াইজ শেখাবো, টাইপ 1, টাইপ 2, টাইপ 3 এবং টাইপ 4। মজার বিষয় কি বলতো, তোমাদের পরীক্ষায় এই চারটি টাইপ বাদ দিয়ে কম্পিটিটিভ এক্সামে কোনো রকম টাইপ হয়ই না বা কোনো রকম প্রশ্ন হয়ই না। তোমাদের জীবনের আজকের ভিডিওটা সব থেকে গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ তোমরা অনেক জায়গায় অনেক রকম ভাবে হয়তো শিখেছো, কিন্তু আজকে তোমাদেরকে আমি এমন ভাবে শেখাবো যে তোমরা চাইলেও কখনো কিন্তু ক্যালেন্ডারের প্রশ্ন কিন্তু ভুল করতে পারবে না। তোমাদের অটোমেটিক কিন্তু রাইট অ্যান্সারই তোমাদের আসবে, তবুও সেটা উইদিন সেকেন্ড। ওকে, দেখো টাইপ 1, টাইপ 2, টাইপ 3, টাইপ 4 আমি একটু হালকা করে বলে দিচ্ছি, তারপরে ক্লাসটা শুরু করছি। টাইপ 1 আমি কি লিখে দিয়েছি দেখো, রিপিটেশন অফ ক্যালেন্ডার। এবারে রিপিটেশন অফ ক্যালেন্ডার কি? ধরো তোমাকে বলে দিল, বলো এই 2025 সাল চলছে এটা, বলো তো 2025 সালের ক্যালেন্ডারের সাথে কোন সালের ক্যালেন্ডার হুবহু মিলে যাবে? অর্থাৎ 2025 সালের ক্যালেন্ডার তোমরা আগামীতে কোন বছর গিয়ে সেই ক্যালেন্ডারটাকে ব্যবহার করতে পারবে, যাতে যেখানে ডেট গুলো সেম থাকবে, মানে বারগুলো সেম থাকবে। ওকে, বা ডেট এক্স্যাক্টলি হুবহু মানে 2025-এর কপি পেস্ট থাকবে হচ্ছে ওই ক্যালেন্ডারটা, সেটা তোমরা জানতে পারবে আজকে খুবই সহজ নিয়মে আমরা শিখবো। টাইপ 2 তে কি হয় দেখো, ডে কাউন্টিং, যেটা কিন্তু তোমাদের এক্সামিনারের মোস্ট ফেভারিট একটা টপিক। তোমাকে বলে দেবে বলো তো, যে বলো 1 জানুয়ারি 2023 কি বার ছিল। তো এই ডে কাউন্টিং গুলো আমরা আজকে শিখবো টাইপ 2 এর মধ্যে, এবং টাইপ 3 তে তোমাকে বলে দেবে ডে গ্যাপ। দেখো ডে গ্যাপটা কি জিনিস তোমাকে বলে বলো তো, 2 দিন আগে সোমবার ছিল, 10 দিন পরে, 5 দিন আগে, 3 দিন পর কি বার হবে। তো এই টাইপের প্রবলেম আমরা ডে গ্যাপে শিখবো, আজকের ভিডিওতে শিখবো, খুব সহজ ভাষায় শিখবো। এবং লাস্ট টাইপ এবং মোস্ট ইম্পর্টেন্ট একটা টাইপ, যেটা হচ্ছে তোমাদের টাইপ 4 ইয়ার গ্যাপ। এবার ইয়ার গ্যাপে তোমাকে কিভাবে জিজ্ঞেস করবে বলো, 2015 সালে 1 ডিসেম্বর যদি তোমাদের সোমবার হয়, বলো 2025 সালে 1 ডিসেম্বর কি বার হবে, বা অন্য কোনো একটা ডেট দিয়ে দিল, তখন তোমরা সেই টাইপগুলো তোমরা এখানে শিখতে পারবে টাইপ 4 এ। এবার চলো আমরা ফার্স্ট টাইপে আমাদের চলে যাচ্ছি টাইপ 1 এ। দেখো রিপিটেশন অফ ক্যালেন্ডার। এবার রিপিটেশন অফ ক্যালেন্ডার আমরা খুবই সহজ ভাষায় শিখে নেব। এবার রিপিটেশন অফ ক্যালেন্ডার তোমাকে জানবার জন্য আগে কয়েকটা জিনিস মনে রাখতে হবে, রিমাইন্ডার এবং কোড। এবার রিমাইন্ডার কোডগুলো আমাদের কিভাবে অ্যাপ্লাই করবো একটা উদাহরণের সহকারে দেখে দিচ্ছি। তোমাদের সাপোজ আমি বলে দিয়েছি 2019 সালের ক্যালেন্ডারের সাথে বলো তোমরা কোন সালের ক্যালেন্ডার হুবহু মিলে যাবে। এবার তোমরা কি করবে, যে সালটা দেয়া থাকবে সেটাকে তোমরা 4 দিয়ে ভাগ করবে। কি করবে বলো, যে ইয়ারটা দেয়া থাকবে সেই ইয়ারটাকে তোমরা সিম্পলি 4 দিয়ে ভাগ করে দেবে।
এবার তোমাদেরকে 4 দিয়ে ভাগ করতে হবে না, কারণ তোমাদেরকে আমি শিখিয়ে দিয়েছি যে 4 দিয়ে ডিভিজিবিলিটি বা বিভাজ্যতার রুল কি। 4 দিয়ে আমাকে কোনো সংখ্যা ভাগ করবার জন্য টোটাল সংখ্যাকে 4 দিয়ে ভাগ করতে হবে না। আমরা চাই রিমাইন্ডার, তো রিমাইন্ডার চাই, তাহলে আমি 4 দিয়ে ভাগ করার জন্য আমাকে যে কোনো সংখ্যার শেষের দুটো অঙ্ক বা শেষের দুটো ডিজিট 4 দিয়ে ভাগ করলেই হয়ে যাবে। সাপোজ দেখে নাও 2019 রয়েছে, বা 2019-এর মধ্যে যদি আমি ভাগ না করে 19কে ভাগ করি 4 দিয়ে, একই ব্যাপার, তাহলে আমি বুঝতে পারবো 4 দিয়ে ভাগ যাবে কি যাবে না। তো 19কে আমরা যদি 4 দিয়ে ভাগ করি, দেখো 4 4-এ কত হচ্ছে 16, তাহলে হাতে থাকছে কত, মানে ভাগশেষ কত থাকছে 3, আর 3-এর কোড কত দেখো, 3-এর কোড হচ্ছে 11। বা 2019-এর সঙ্গে যদি আমি 11 যোগ করি কত হয়ে যাচ্ছে 2030, তাহলে 2019-এর ক্যালেন্ডারের সঙ্গে 2030-এর ক্যালেন্ডার এক্স্যাক্টলি মিলে যাবে। বোঝাতে পেরেছি? আরেকটা করি, যেমন 2025 রয়েছে, এবার 25কে তোমরা 4 দিয়ে ভাগ করো, 4 6 24, রিমাইন্ডার 1, আর 1-এর কোড কি 6। এবার আমি কি করবো, 2025-এর সঙ্গে 6কে জাস্ট অ্যাড করে দেবো, কত হয়ে যাবে বলো 2031, 2031, 31, রাইট? এবার দেখো 2021 তোমরা বলতে পারবে, দেখো 4 দিয়ে ভাগ করবো, 4 5 20, ভাগশেষ থাকছে 1, 1 মানে হচ্ছে 6, তাহলে 2021 আর 6 2027, এটা হয়ে যাবে 2027। আশা করি তোমরা বুঝে গেছো। তাহলে তোমরা 2016-র অ্যান্সারটা তোমরা কমেন্টে জানিয়ে যাবে। ওকে, এবার আমরা চলে যাচ্ছি টাইপ 2 তে। আশা করি কারো কোনো ডাউট নেই। টাইপ 2 তে কি রয়েছে দেখো, ডে কাউন্টিং। এবার ডে কাউন্টিংটা হচ্ছে তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট একটা টাইপ, যেটা তোমাদেরকে কিছু কোড মুখস্থ রাখতে হবে। যেমন তোমাদেরকে প্রথমে সেঞ্চুরি কোড মনে রাখতে হবে। যদি 1600 সাল থেকে কোনো তোমাকে ডেট বের করতে বলে, তাহলে তোমরা 1600 সেঞ্চুরি কোড 6, 1700-র কোড হচ্ছে 4, 1800-র কোড 2, 1900-র কোড 0 এবং 2000-এর কোড হচ্ছে 6। হচ্ছে সেঞ্চুরি কোড। স্পেশালি তোমাদেরকে 1900 আর 2000 প্রশ্ন বেশি আসে, তো 1800 প্রশ্ন চলে আসতে পারে। তো তোমরা মনে রাখবে 64,206, এটা হচ্ছে তোমাদের সেঞ্চুরি কোড গেল। এবার মনে রাখতে হবে তোমাদেরকে মান্থ কোড। দেখো কি 12 স্কোয়ার 0 5 স্কোয়ার 0 6 স্কোয়ার 146 বা 12 স্কোয়ার প্লাস 2 মানে 144025036 146। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, আমি কোডগুলো লিখে দিয়েছি। এবং লাস্ট টপিক, লাস্ট যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে day code, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. তার মানে আমি সংখ্যাগুলোকে যেহেতু 7 দিয়ে ভাগ করছি, তাহলে রিমাইন্ডার তোমাদের 1 থেকে 6 অব্দি আসতে পারে, 0 থাকবে, তাহলে 1-এর কোড হচ্ছে সানডে, এভাবে তোমরা মনে রাখবে। এবং আমরা লাস্ট যেটা মনে রাখবো সেটা হচ্ছে ট্রিকটা কি। আমরা যেমন আমি একটা এক্সাম্পল বলে দিয়েছি, দেখো যে 15ই আগস্ট 1947 কি বার ছিল। ওকে, এটা আমরা ভেঙে নিচ্ছি সূত্রের মধ্যে। আমরা প্রথমে মনে রাখবো সেঞ্চুরি কোডটাকে নেব, যেহেতু এটা কি আছে 1947, তাহলে 1947-এর সেঞ্চুরি কোড কি হবে দেখো, 1900 কোড কি 0, তো আমরা প্রথমে লিখে নিচ্ছি সহজেই। প্রথমে চলে আসবে তাহলে কত বলো 0, সেঞ্চুরি কোড, দেন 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 দেখো কি আছে ইয়ার। এবার ইয়ারটা আমার টোটাল দরকার নেই, ইয়ারের মধ্যে আমাদের চাই শুধুমাত্র 47, তাহলে 47 লিখে নেবো আমরা 47। এবার ইয়ার বাই 4, ইয়ার বাই 4 মানে আমাকে টোটালটাকে আমাকে টোটাল ইয়ারকে 4 দিয়ে ভাগ করতে হবে, আমি শুধুমাত্র দেখো কাকে ভাগ করবো, 47কে ভাগ করবো। দেখো 47কে যদি আমরা 4 দিয়ে ভাগ করে দিই, 4 ওকে 4 ওকে 7 থাকছে এখানে 4 ওকে 4 ওকে, তাহলে এখানে থাকছে তোমাদের ভাগশেষ 3। আমাদের ভাগশেষ দরকার নেই, আমাদের দরকার হচ্ছে ভাগফলটা। ওকে, তাহলে আমাদের এখানে ভাগফল নেবো কত বলো, এখানে 11। ইয়ার বাই 4 কত চলে আসলো 11। ভাগফলকে নেবো, যেমন এখানে আমরা ভাগশেষকে নিয়েছিলাম তাই না, কিন্তু এখানে রিমাইন্ডার নিয়েছিলাম, কিন্তু এখানে আমরা কি নেবো, ভাগ ফলকে নেবো। এবার দেখো মান্থ কোড, এটা কোন মাস ছিল দেখো অগাস্ট, এবং অগাস্টের জন্য কোড কি ছিল বলো 3, তাহলে এটা তোমাদের লিখে নিতে হবে 3। ওকে, এবং শেষে গিয়ে আমরা দেখবো ডেট, ডেট ছিল 15ই আগস্ট। এবার তাহলে ডেট হয়েছে 15, এবং এই টোটালটাকে আমরা ভাগ করে দেবো কত দিয়ে বলো, 7 দিয়ে। ওকে, ভাগ করে দেবো 7 দিয়ে। এবার যোগটা আগে করে নিই, দেখো 5, 5 3 8, 1 9, 9 আর 7 কত হচ্ছে দেখো 16। ওকে, 16, 16 হচ্ছে 6, হাতে থাকছে 1, 1 1 2, 2 1 3, 4 আর 3 7, মানে 76। এবার 76 কে আমরা কি করবো, 7 দিয়ে ভাগ করে দেবো। দেখো 7 দিয়ে ভাগ করলে 76 কে 7 10-এ কত হচ্ছে দেখো 70, তাহলে ভাগশেষ থাকছে 6, এবং 6টাই হচ্ছে আমাদের অড নাম্বার। এবার 6-এর জন্য কোড কি হবে বলো, 6-এর কোড কি রয়েছে দেখো ফ্রাইডে, তাহলে আমরা এটা বলতে পারছি ইজিলি, এটা হয়ে যাবে রাইট অ্যান্সার কি বলো ফ্রাইডে। ওকে, এবার তোমরা যদি এটা বুঝে থাকো, তোমাদের জন্য আমি একটা হোমওয়ার্ক দিচ্ছি, তোমরা বলো তো 23 মার্চ 03 2019 এটা কি বার হবে, তোমরা এটা কমেন্টে জানাবে। ওকে, এটা তোমরা কমেন্টে জানাবে যে 23শে মার্চ 2019 কি বার হবে, যদি বুঝে থাকো এটা তোমাদের টাস্ক থাকবে, তোমরা কমেন্টে জানাবে। চলো এবার আমরা ডে গ্যাপ যেটা টাইপ 3 তে রয়েছে সেটা শিখে নিচ্ছি। দেখো তোমরা ছোটবেলায় শিখেছিলে না যে সংখ্যা রেখার সাহায্যে যোগ বিয়োগ, এবার তোমরা এখানে সেম প্রসেসটাই অ্যাপ্লাই করবে। দেখে নাও, আমরা একটা প্রথমে সরল রেখা এঁকে নেব, যেটাকে সংখ্যা রেখা বলা হয়। এবার মিডিলে একটা আমরা দাগ দিয়ে দেবো, এই মিডিলটাই হচ্ছে টুডে বা আজকে, টুডে। ওকে, এটা হচ্ছে টুডে। এবার আমরা অঙ্কটাতে যাচ্ছি। দেখো কি বলা আছে, টুডে is Monday, তাহলে এটা হয়ে যাবে কি বলো মানডে। ওকে, টুডেটা হচ্ছে মানডে। এবার কি বলেছে দেখো, 2 days after tomorrow, after tomorrow, তাহলে এটা হয়ে যাবে টুমোরো, এবং টুমোরো আফটার 2 ডেজ বলেছে, এটা যে টুমোরো তারপর 2 দিন, একদিন 2 দিন, এটা কি বলে এটাই বের করতে বলেছে। দেখো Monday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, এটা কি হচ্ছে দেখো থার্সডে, থার্সডে। তাহলে তোমার রাইট অ্যান্সার হবে কি বলো থার্সডে, যেটা হয়ে যাবে কিন্তু রাইট অ্যান্সার।
বুঝতে পেরেছো? চলো আমরা চলে যাচ্ছি টাইপ 4, যেটা তোমাদের আজকে লাস্ট টাইপ এবং ইম্পর্টেন্ট একটা টাইপ, ইয়ার গ্যাপ। টাইপ 4 এ যাবার আগে তোমাদেরকে বেসিক কিছু জিনিস বুঝতে হবে। চলো আমি তোমাদেরকে একটু বলে দিচ্ছি। দেখো তোমরা মনে করে নাও 2025 যে বছরটা রয়েছে না, 2025-এর জাস্ট ফর এক্সাম্পল 2025-এর যদি 1 জানুয়ারি সোমবার হয়, তাহলে 2025-এর 31 ডিসেম্বরও তোমাদের সোমবারই হবে। কেন এরকম হচ্ছে? আমার বলার মানে হচ্ছে কোনো বছরের প্রথমের দিন বা শুরুর দিন যেবার হবে সেই বছরের শেষের দিনও সেম বার হবে, এবং সেটা যদি লিপ ইয়ার হয়ে যায় সেক্ষেত্রে আমাদের একদিন যোগ হবে। সাপোজ 2024কে নিয়ে নিচ্ছি, 2024-এর যদি 1 জানুয়ারি যদি সোমবার হয় সেক্ষেত্রে 2024-এ 31 ডিসেম্বর হয়ে যাবে মঙ্গলবার। কেন এরকম হচ্ছে? কারণ 2024 হচ্ছে লিপ ইয়ার। এবার প্রশ্ন হচ্ছে লিপ ইয়ার কি না কোন একটা বছর, সেটা আমরা কি করে বুঝবো? এবার কোন একটা বছর লিপ ইয়ার কিনা সেটা বোঝার জন্য তোমরা কি করবে, সিম্পলি 4 দিয়ে ভাগ করে দেবে। কোনো সংখ্যা যদি 4 দিয়ে ভাগ চলে যায়, অর্থাৎ ভাগশেষ কোনো কিছু না থাকে, তাহলে সেই বছরটা হয়ে যাবে লিপ ইয়ার, এবং সেই বছরে তোমাদের ফেব্রুয়ারি মাস কত দিনের হবে বলো? 29 দিনের হবে, এবং টোটাল বছরটা হয়ে যাবে 365 দিনের পরিবর্তে 366 দিন, যেটার জন্য একটা যোগ হচ্ছে। ওকে, এবং যদি কোনো জায়গায় তোমরা দেখো, তোমাকে যদি আমি বলি বলো তো 1700 সালটা লিপ ইয়ার কিনা কি করে বুঝবে তোমরা? তোমরা যদি বলো যে স্যার আপনি শিখিয়ে দিয়েছেন 4 দিয়ে ভাগ করে দেখবো, তাহলে দেখো 4 দিয়ে ভাগ চলে যাবে, তাহলে এটা কি লিপ ইয়ার? একদমই না, এটা একটা সেঞ্চুরি। 1700, 1800, 1900, 2000 সেঞ্চুরির ক্ষেত্রে আমরা কি করবো? 400 দিয়ে ভাগ করবো। তো 400 দিয়ে কি 1700 যাচ্ছে? যাচ্ছে না, তাহলে এটা লিপ ইয়ার হবে না, তো এটা নর্মাল ইয়ার। তো এটাই তোমাদেরকে মনে রাখতে হবে। এবার যদি তোমার আমি বলে দিই, অর্থাৎ 2025 সালে 1 জানুয়ারি যে সোমবার হয়, 2026 সালে 1 জানুয়ারি কি বার হবে, তখন আমরা একদিন যোগ করে দেবো, বুঝতে পারলে? এবং সেটা যদি লিপ ইয়ার হয়ে যায় সেক্ষেত্রে আমরা 2 দিন যোগ করে দেবো। এবার আমরা অঙ্কটা চলে আসছি। দেখো একটা এক্সাম্পল দেওয়া রয়েছে, 6 সেপ্টেম্বর 2013 যদি সোমবার হয় তাহলে 6 সেপ্টেম্বর 2015 কি বার হবে। এবার দেখো 2013-র পরে 14 রয়েছে, 15 রয়েছে, তো কোনো লিপ ইয়ার রয়েছে এখানে নেই, তাহলে সিম্পলি দুই বছর বেড়েছে, আর 2 বছর বাড়া মানে এখানে কতদিন বাড়বে বলো? কতদিন বাড়বে? এখানে দেখে নাও কতদিন বাড়বে, 2 দিন বাড়বে। আর 2 দিন বাড়া মানে সোম আর 2 কথা হচ্ছে বলো বুধবার, তাহলে অ্যান্সারটা হয়ে যাবে কি বলো? বুধবার। বুঝতে পারলে? আশা করি তোমাদের এই চারটে টাইপ একদম ক্লিয়ার হয়ে গেছে। যদি তোমাদের একটু ডাউট থাকে তাহলে তোমরা আরেকবার ভিডিওটাকে পজ করে বা আরেকবার রিওয়াইন্ড করে দেখে নেবে। আশা করি তোমাদের আর কোনো রকম ডাউট থাকবে না। তারপরে যদি তোমাদের কোনো ডাউট থাকে সেটা তোমরা কমেন্টে জানাবে, আমি প্রত্যেককে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব অথবা আমি দেবোই অ্যান্সার। ওকে, চলো তাহলে তোমাদের আজকে ক্লাসটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে তোমরা লাইক করে দেবে, আর খারাপ না লাগলেও তোমরা ডিসলাইক করতে পারো। এবং তোমাদের সাথে দেখা হবে নতুন ভিডিওর মাধ্যমে খুব শীঘ্রই। ততক্ষণ জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং পজিটিভ থেকো। চলো বাই, গুড নাইট, জয় হিন্দ, জয় ভারত।